আসসালামু আলাইকুম, Daily Cooking by Bokul চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মাছের ডিম দিয়ে বড়া, অনেকে পাকোড়াও বলে থাকে। আমি আজকে তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে কিছু এখানে হাফ কেজির মতো মাছের ডিম নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য ধনের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া অ্যাড করেছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। আপনারা যতটুকু মাছের ডিম নেবেন সেইভাবেই মশলার পরিমাণটা দিতে হবে। অনেকে ডিমের পাকোড়া বা ডিমের মাছের ডিমের বড়াও বলে থাকে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ রাইস ফ্লোয়ার। পাকোড়াটা খালি খেতেও ভালো লাগে, গরম ভাতের সাথেও অনেক বেশি টেস্ট লাগে। কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সব মশলা একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়েছি। মাছের ডিমের বড়াটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ডুবো তেলে ভাজতে হবে না, তেলের পরিমাণটা কম হলেও হবে। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা ফুটে উঠেছে, তেলটা গরম হয়েছে। এখন পাকোড়া দিয়ে দিব।
মিডিয়াম আঁচে ভেজে নেব। এক এক করে ডিমের বড়াগুলা এভাবে দিয়ে দিব। একটু দূরে দূরে দিতে হবে। এভাবে ফাঁকা করে ভাজলে একটার সাথে আরেকটা লাগবে না। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। বিভিন্ন জনে বিভিন্নভাবে রান্না করে থাকে মাছের ডিম, তবে এভাবে বড়া বানিয়ে খেলে অনেক টেস্ট লাগে, সবাই স্বাচ্ছন্দ্য ফিল করে খায়। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলা ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কত ভালো লাগছে, খেতে অসাধারণ। মাছের ডিমের বড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার দিতে ভুলবেন না। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।